শ্রীমদ ভাগবতে বলা হচ্ছে পরীক্ষিত মহারাজ দেখলেন পরীক্ষিত মহারাজ কে পরীক্ষিত মহারাজ হচ্ছেন অর্জুনের পৌত্র অর্জুনের পুত্র অভিমন্যু অর্জুনের সুভদ্রার পুত্র অভিমন্যু আর অভিমন্য এবং উত্তরার পুত্র হচ্ছে পরীক্ষিত যুধিষ্ঠির মহারাজ অন্য পাণ্ডবদের সঙ্গে নিয়ে তিনি মহাপ্রস্থানে চলে গেলেন পরীক্ষিত মহারাজকে রাজ্যে রাজ সিংহাসনে অভিষিক্ত করলেন সেই সময় দাপর যুগ শেষ হলো কলিযুগ শুরু হলো কিন্তু পরীক্ষিত মহারাজের রাজত্বকালে কলির প্রভাব একেবারেই প্রকাশিত হয়নি কলির প্রভাব কি কলির প্রভাব হচ্ছে আমি সাহার আসব পান মানে নেশা অবৈধ সঙ্গ এবং দ্রুত ক্রীড়া এই চারটি কার্য হচ্ছে কলির প্রভাবের বিস্তারের উপায় স্বরূপ এর মাধ্যমে কলিতার প্রভাব বিস্তার করে পরীক্ষিত মহারাজের রাজত্বকালে কলির প্রভাব একেবারেই ছিল না সেই সময় ধর্ম পূর্ণরূপে প্রতিষ্ঠিত ছিল অর্থাৎ সত্য শৌচ তপ দয়া এই চারটি একেবারে ধর্মের এই চারটি স্তম্ভ একেবারে অটুট ছিল কিন্তু পরীক্ষিত মহারাজ দেখলেন তিনি রাজারা তখনকার দিনে পর্যটনে যেতেন গে বেরিয়ে গিয়ে দেখতেন কে কোথায় আছে কিভাবে আছে রাজ্যের অবস্থাটা রকম পরিস্থিতি রকম তিনি যখন তার রাজ্যের পরিস্থিতি পর্যবেক্ষণ করতে গেছেন তখন তিনি দেখলেন যে একটা শূদ্র রাজবেশ ধারণ করে রাজবেশ পরে সে গাভীকে এবং বৃষকে অত্যাচার বৃষের ওপর অত্যাচার করছে এখন এই যে গাভীর ওপরে নির্যাতন এটা বৈদিক সংস্কৃতিতে সবচেয়ে জঘন্যতম অপরাধ গাভী নির্যাতন হ্যাঁ গোহত্যা এবং বিষ্ম গাভী হচ্ছে এই পৃথিবীর রূপে তার প্রকাশ পৃথিবীর প্রকৃত প্রকাশ হচ্ছে গাভী সেই পৃথিবী যেমন সব কিছু অনায়াসে দান করে মা যেমন তার সন্তানকে সবকিছু দান করে গাভী সেইভাবে সব কিছু দান করছে আমাদের থেকে কিচ্ছু নিচ্ছে না কেবল একটু ঘাস খাচ্ছে আর দিচ্ছে কি সবচেয়ে মূল্যবান সম্পদ দুধ দুধ কেবল দুধ নয় দুধ হচ্ছে অমৃত এই সম্বন্ধে একটা কাহিনী আছে এক সময় আকবর মোঘল সম্রাট আকবর তার মন্ত্রী বীরবলকে জিজ্ঞাসা করেছিলেন বীরবল কোন দুধটা সবচাইতে ভালো কোন দুধটা কোন পশুর দুধটা সবচাইতে ভালো বীরবল বলেছিল মোষের দুধ একবার অবাক হয়ে গেছে মোষের দুধ কেন আমি তো জানতাম যে গরুর দুধটাই হচ্ছে সব সর্বশ্রেষ্ঠ বীরবল উত্তর দিয়েছিল গরুর দুধ দুধ নয় গরুর দুধ তো অমৃত এমনই হচ্ছে গাভীর দান আর শুধু গরু আমরা এখন দেখ জানতে পাচ্ছি যে কেবল গরুর দুধই নয় গোমূত্র হচ্ছে সর্বশ্রেষ্ঠ ঔষধ গোময় এক অপূর্ব সুন্দর সার যেটা মালিক জমিকে উর্বর করে দেয় এইভাবে গরুর সব কিছুর এখানে আমরা দেখতে পাচ্ছি যে মহারাজ পরীক্ষিত তখন দেখলেন যে এক শুদ্র রাজার মতো পোশাক পরে সে গাভীর ওপর অত্যাচার করছে অর্থাৎ এক অযোগ্য ব্যক্তি মানুষের নেতা সেজে তারা কি করছে তারা গাভীকে গো করছে পৃথিবীকে নির্যাতন করছে এবং ধর্মকে ধ্বংস করছে এইটি হচ্ছে কলিযুগের নেতাদের পরিচয় কলিযুগের নেতা কলির চেলারা এইভাবে কলির ওপরে আধিপত্য ধর্মকে তারা স্থাপন করবে না তারা অধর্মকে নিয়ে আসবে এসে ধর্মের সিংহাসনে বসাবে কৃষ্ণ আসেন ধর্ম সংস্থাপন করার জন্য আর কলি আসে অধর্মকে স্থাপন করার জন্য তাই কলির আরেকটা নাম হচ্ছে অধর্ম বন্ধু অধর্মের বন্ধু হচ্ছে কলি সে অধর্মকে এই যুগে রাজ সিংহাসনে বসাবে বা বসাচ্ছে এবং তার ফলে কি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি আজকে পৃথিবীর সর্বত্রই কি হচ্ছে সর্বত্রই মাংসাহার নেশা সব রকমের জঘন্য নেশা বেশি জুয়া পাশা ইত্যাদি খেলার প্রবণতা এগুলি প্রচন্ড বেড়ে গেছে আমেরিকা ফ্রান্স এই সমস্ত জায়গাগুলিতে শহর গড়ে উঠেছে এই পাপ কার্যগুলি করার জন্য সেখানে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে এই পাপ খেলা বেশ্যা বৃত্তি সুযোগ নেওয়া আমি সাহার করা এবং নেশা করা তো সেই ব্যক্তিটিকে দেখে পরীক্ষিত মহারাজ তৎক্ষণাৎ তার তরবারি উন্মুক্ত করে তাকে তার শিরশ্ছেদ করতে উত্তত হলেন কলি সেই ব্যক্তিটিকে যে শুদ্র রাজবেশ ধারণ করে গো এবং বৃষের ওপর অত্যাচার করছে গাভী এবং বৃষের ওপর অত্যাচার করছে সে হচ্ছে কলি স্বয়ং কলি তখন প্রাণ ভিক্ষা চাইল প্রাণে মারবেন না আমাকে ক্ষমা করুন অপরাধ হয়ে গেছে ক্ষত্রিয় রাজার কাছে যখন কেউ প্রাণ ভিক্ষা করে তখন তিনি তাকে প্রাণে মারেন না হত্যা করেন কলিকে তিনি মারলেন না কিন্তু বললেন আমার রাজ্যে তুমি থাকতে পারবে না তুমি আমার রাজ্য থেকে নির্বাসিত কলি তখন দেখলো যে পরীক্ষিত মহারাজ কেবল সারা পৃথিবীর ওপরেই রাজত্ব করছেন না এই পৃথিবীর যে সাগর সেই সাগরগুলিরও আধিপত্য তিনি করছেন। তিনি শশা গড়া পৃথিবীর অধীশ্বর তাই তার পায়ে পড়ে তিনি আবার বললেন আপনার রাজ্য থেকে নির্বাসন দিলে আমি যাব কোথায় তখন পরীক্ষিত মহারাজ বললেন যেখানে আমি সাহার হবে যেখানে নেশা হবে যেখানে অবৈধ স্ত্রী সঙ্গ হবে এবং যেখানে দূতক্রিয়া অর্থাৎ জুয়া পাশা ইত্যাদি খেলা হবে সেখানে তুমি থাকতে পারবে দেখলো পরীক্ষিত মহারাজের রাজত্বকালে সেই আচরণগুলি কেউই করছে না সে তাই আবার অনুরোধ করলো এই আচরণগুলি তো হচ্ছে না আমি আর কোথায় যাব তাহলে পরীক্ষিত মহারাজ তখন বললেন ঠিক আছে যেখানে স্বর্ণ আছে সেখানে তুমি থাকতে পারো অর্থাৎ যেখানে ধন সম্পদ ভগবানের সেবায় নিযুক্ত হচ্ছে না সেখানে তুমি থাকতে পারো এই পাঁচটি জায়গা তিনি কলিকে দিলেন এই সূত্রে শ্রীমদ ভাগবতে আলোচনা হচ্ছে যে পরীক্ষিত মহারাজ জানতেন কলির প্রভাব কি হবে তা সত্ত্বেও তিনি কেন তাকে প্রাণে বধ করলেন না তিনি কেন তাকে তিনি তাকে হত্যা না করে তাকে জীবিত থাকতে দিলেন সেই সূত্রে বলা হচ্ছে যে পরীক্ষিত মহারাজ দেখলেন যে কলিযুগ যদিও সবচেয়ে অধঃপতিত যুগ একটা অত্যন্ত জঘন্য যুগ এই যুগটা পাপের সমুদ্র কিন্তু এর একটা মহান গুণ রয়েছে সেই গুণটি হচ্ছে কেবল ভগবানের নাম কীর্তন করার ফলে সকলে এই বন্ধন থেকে মুক্ত হতে পারে সেই জন্য তিনি কলিকে প্রাণে বধ করলেন না কলিকে থাকতে দিলে থাকুক হ্যাঁ এই যুগের ওপর তুমি আধিপত্য করো আমি জানি তোমার প্রভাবে নানা রকম অন্যায় আচরণ হবে নানা রকম অসুবিধা হবে কিন্তু এই যুগের একটা মস্ত গুণ রয়েছে সেই গুণটি হচ্ছে কৃষ্ণস্ব মুক্ত পরম কেবল ভগবানের নাম কীর্তন করার ফলে আমরা এই জড়জগতের বন্ধন থেকে মুক্ত হতে পারব তো এইটি হচ্ছে কলিযুগের বৈশিষ্ট্য একদিক দিয়ে এটা পাপের সমুদ্র সবাই এই পাপের সমুদ্রে ডুবে আছে এই যুগে পাপ না করতে চাইলেও আমরা পাপে লিপ্ত হয়ে পড়ছি কিন্তু আরেকটা দিক একটা মহান গুণ যে কেবল ভগবানের আশ্রয় অবলম্বন করলে মহাপ্রভুর প্রদর্শিত এই ভক্তির পথ প্রদর্শ অবলম্বন করলে অনায়াসে আমরা এই জগতের বন্ধন থেকে মুক্ত হয়ে যেতে পারবো শুধু মুক্তই হতে পারবো না আমরা ভগবৎ ভক্তি চরম সীমায় পৌঁছতে পারবো ব্রজ প্রেম লাভ করতে অতএব আমাদের এই যে সুযোগ যেটি মহাপ্রভু করে গেছেন তার পূর্ণ সদ্ব্যবহার করতে হবে তাহলে আমাদের জীবন সার্থক হবে কলিযুগে মনুষ্য জন্ম লাভ আমাদের সফল হবে বিশেষ করে এখন যখন এই মহাপ্রভুর প্রদর্শিত যে পন্থাটি মহাপ্রভুর এই যে মহাবদান্য দান যেটি মহাপ্রভুর কৃপায় শিলপ্রভুপাদ এসে সারা জগতে সারা পৃথিবীতে প্রচার করেছে কেবল ভারতবর্ষেই নয় কেবল বঙ্গভূমিতেই নয় হ্যাঁ আজকে শিলপ্রভুপাদের কৃপার প্রভাবে পৃথিবীর সর্বত্র এই কৃষ্ণ ভক্তির প্রচার হয়েছে নানা রকম বাধা বিপত্তি আসছে বাধা বিপত্তিগুলো আসছে এটা স্বাভাবিক কলিযুগে ভাবে এই ভক্তির অনুশীলন হবে না কিন্তু বাধা বিপত্তিগুলো কি করছে বাধা বিপত্তিগুলো আরও আমাদের ভক্তিকে আরও বেশি উদ্বুদ্ধ করছে অনুপ্রাণিত করছে সেই সূত্রে বাধাগুলি যেন আসছে আমাদেরকে আরো বেশি করে প্রভাবিত করার জন্য অনুপ্রাণিত করার জন্য বলবান করার জন্য এই পথে সুতরাং বাধা বিপত্তিগুলি আমাদেরকে আমাদের ভক্তিকে যেন কখনো প্রতিহত না করে ভক্তিকে বাধা না দেয় পক্ষান্তরে এই ভক্তিকে আমরা যেন আরো বেশি করে অনুপ্রাণিত করে আরো বেশি করে উদ্বুদ্ধ করে এই সূত্রে বলা হচ্ছে যে হ্যাঁ ইংরেজিতে একটা কথা আছে স্টাম্বলিং ব্লক মানে একটা অনতিক্রম্য বাধা এই বাধাগুলি যখন আসে তখন মনে হয়ে অতিক্রম করা অসম্ভব অনতিক্রম্য স্টাম্বলিং ব্লক কিন্তু কালক্রমে কি হচ্ছে এটা স্টেপিং স্টোন হয়ে যাচ্ছে ইংরেজিতে আরেকটা কথা আছে স্টেপিং স্টোন স্টাম্বলিং ব্লকস বিকামিং স্টেপিং স্টোন আসছে যখন তখন মনে হচ্ছে যে এটা কি প্রচন্ড বাধা এটা তো অতিক্রম করতে পারবো না হাই হায় আমার হয়তো সব শেষ হয়ে গেল কিন্তু যখন আমরা ভক্তির পথ থেকে অবলম্বন করে থাকছি তখন কি দেখতে পাচ্ছি যে না এটা যেন অগ্রসর হওয়ার একটা পাথরের ওপর যেমন জলে পাথরের ওপর পা দিয়ে আমরা অতিক্রম করি হ্যাঁ সেই জলটাকে অতিক্রম করার মতো একটা যেন পাথর যার উপরে ভর করে যাতে পা দিয়ে আমরা অতিক্রম করতে পারছি এইভাবে ভগবান কৃপা করেন এমন নয় যে আর কিছু শুনছেন না আমরা যখন এই হরিনাম করছি ভগবান শুনছেন কেন শুনবেন না তিনি তো আমাদের হৃদয়ে বসে রয়েছেন যিনি আমাদের হৃদয়ে রয়েছেন আমরা কি করছি সেটা তিনি দেখবেন না তিনি দেখতে পাচ্ছেন না এবং যখন ঐকান্তিকভাবে আমরা তার কাছে এগোবার তার কাছে যাওয়ার তার সেবা করার চেষ্টা করছি তখন কি তিনি আমাদের সাহায্য করবেন না নিশ্চয়ই করবেন জন্য যতই বাধা বিপত্তি আসুক আমরা তাতে প্রতিহত হব না আমরা তাতে বাধা প্রাপ্ত হব না আমরা এগিয়ে যাব যত বেশি করে বাধা আসবে আমরা তত বেশি করে বলবান হয়ে উঠব যত বাধা আসবে আমাদের ভক্তি তত বেশি করে দৃঢ়তা লাভ করবে বিশ্বাস প্রাপ্ত হবে এইভাবে আমাদের এই পথে এগোতে হবে আমাদের সবসময় মনে রাখতে হবে যে শিলপ্রভুপাদ এই ইস্কনে স্থাপনা করেছেন একটা বিশেষ উদ্দেশ্য সাধনের জন্য সেই উদ্দেশ্যটা কি সেই উদ্দেশ্যটা হচ্ছে আমাদেরকে কৃষ্ণ প্রেম দান করার জন্য এবং আমাদের ভক্তি জীবন যাতে অক্ষুন্ন থাকে সেই জন্য শিলপ্রৌপাদে ইস্কন সংস্থা স্থাপন করেছে যার আশ্রয় থেকে আমরা অনায়াসে ভক্তি জীবন অনুশীলন করতে পারব এবং এই ঈশ্বরের ইস্কনের আশ্রয় যখন আমরা থাকছি তখন দেখছি যে কত সহজে আমরা ভক্তি জীবন অবলম্বন করতে পারছি ইস্কনের প্রভাবে সর্বত্র কৃষ্ণ ভক্তির প্রচার হচ্ছে যারা ভক্তির পথ গ্রহণ করছে ইস্কন তাদেরকে আশ্রয় দিচ্ছে এবং এই ইস্কনের আশ্রয়ে অন্যান্য ভক্তদের সান্নিধ্য লাভ করতে পারছি সাধু সঙ্গ হচ্ছে উন্নত স্তর ভক্তদের কাছ থেকে আমরা এই ভক্তি পথে অগ্রসর হওয়ার প্রেরণা পাচ্ছি আমরা যেন কখনো না মনে করি যে ইস্কন একটা জায়গা যেখানে আমরা আসি রবিবারে রবিবারে একটু মেলামেশা করার জন্য যেমন মানুষ ক্লাবে যায় ইস্কন একটা ক্লাব নয় ইস্কন হচ্ছে একটা আশ্রম লোকেরা ক্লাবে যায় মজা করতে আর মানুষ আশ্রমে আসে ভগবত ভক্তির অনুশীলন করতে আমরা জানি ভগবত ভক্তির প্রাপ্তির জন্যই যেন এই পথ এই স্কনে আমরা অবস্থান করি এবং তাহলেই আমাদের এই ভাগবত জীবন ভক্তি জীবন ভগবত ভক্তির জীবন সফল হবে সাফল্যমণ্ডিত হবে আপনারা দয়া করে এই পথটি অবলম্বন করেছেন এবং এখন নিবিড়ভাবে এই পথটিকে অবলম্বন করে থাকুন এই যে কি এক অপূর্ব সম্পদ অমূল্য সম্পদ সেটা আমরা বিচার করতে পারব না আমরা বুঝে দেখতে পারব না এর ফলে যে একটা কি অসীম লাভ আমাদের হবে কিরকম লাভ হবে সেই লাভের ফলে মুক্তি তুচ্ছ হয়ে যাবে সেই লাভের ফলে রাজ সিংহাসন নগণ্য হয়ে যাবে স্বর্গ সুখ স্বর্গে ইন্দ্রের পদ্মা পর্যন্ত নগণ্য হয়ে যাবে বিধি কি তায়তি সমস্ত দেব দেবীদের মনে হবে যে এরা সমস্ত কীট পতঙ্গ এদের স্তর এদের ইয়েটির স্থিতিটা এত নিকৃষ্ট যেন তার কাছে ভক্ত এই যে শুদ্ধ ভগবত ভক্তির কাছে তাদের পদগুলি কীটায়াতি কীটক পতঙ্গের মতো নগণ্য হয়ে যায় এমনই হচ্ছে এই অপূর্ব কৃষ্ণ ভক্তি এই সম্বন্ধে কত সুন্দর সুন্দর দৃষ্টান্ত রয়েছে আমরা যদি পৃথিবীর সমস্ত সম্পদ একদিকে রাখি আর ভগবত ভক্তির প্রতীক স্বরূপ যদি তুলসীকে আমরা আরেক দিকে রাখি পাল্লার তাহলে কোন পাল্লাটা ভারী হবে হ্যাঁ ভক্তির পাল্লাটা অর্থাৎ পৃথিবীর সমস্ত সম্পদ ভক্তির কাছে তুচ্ছ হয়ে যায় এই এই ভক্তি এমনই এক অপূর্ব সম্পদ আর ভগবান স্বয়ং ভক্ত রূপে এসে শ্রী চৈতন্য মহাপ্রভুরূপে এসে নিত্যানন্দ প্রভুর রূপে এসে দান করে গেছেন আর তাদেরই অতি অন্তরঙ্গ অতি প্রিয় পার্ষদ ছিল প্রভুপাত তা সারা পৃথিবী জুড়ে বিতরণ করেছে প্রভুপাত যদি সারা পৃথিবী জুড়ে বিতরণ না করতেন তাহলে আমরা এই বঙ্গভূমিতে থাকা সত্ত্বেও এই ভক্তির মর্যাদা মূল্য আমরা নিরূপণ করতে পারতাম না বিদেশে যেহেতু ভক্তরা কৃষ্ণ ভক্তি অবলম্বন করেছে তাই ভারতবাসীরা আমরা জেগে উঠেছে আরে ওখানে গ্রহণ করছে তাহলে আমাদের তো একটু বিচার করে দেখা উচিত বিদেশিরা যদি যদি বিদেশে গিয়ে আমেরিকায় গিয়ে প্রচার না করতেন তাহলে এই ভারতবর্ষে কৃষ্ণ ভক্তির প্রচার হতো না বিদেশ থেকে বিদেশিদের নিয়ে এসে প্রচার করেছেন বলেই আজকে আমরা আমাদের সোজা কথায় বলতে গেলে টনক নড়েছে আমাদের টনক নড়েছে যাই হোক হ্যাঁ যেভাবেই লাভ হোক হ্যাঁ এই বস্তুটি যে আমরা পেয়েছি সেটাই আমাদের জীবনের এক অমূল্য প্রাপ্তি এই প্রাপ্তির ফলে আমাদের জীবন সার্থক হয়েছে এখন আমাদের প্রার্থনা কি যেন জন্ম জন্মান্তরে আমরা এই পথে থাকতে পারি এই পথ থেকে যেন আমরা কখনো বঞ্চিত না হই বিচ্যুত না হই এই পথটা পেয়ে গেছি এখন এই পথটিতে যেন আমরা এই পথটি থেকে যেন আমরা বিচ্ছুত না হই তাহলে একদিন না একদিন আমরা আমাদের লক্ষ্যে পৌঁছব পৌঁছতে পারব আর সেই লক্ষ্যটি কি সেই লক্ষ্যটি হচ্ছে গোলক বৃন্দাবন সেই লক্ষ্যটি হচ্ছে গোলক নবদ্বীপ তাই ভগবত ভক্তের কাছে যেটা আমি আগে বললাম স্বর্গের ইন্দ্রের পদ ব্রহ্মার পদ শিবের পদ এমনকি বৈকুণ্ঠের যে মুক্তি সেগুলো তুচ্ছ হয়ে যায় ভগবত ভক্তকে যদি এই যে বৈকুণ্ঠ মুক্তিও দেওয়া হয় সারুপ্য সাজুজ্জ সালক্য, ষষ্ঠী মহাপ্রভুর ভক্তরা তা গ্রহণ করবে না কৃষ্ণ ভক্তরা তা গ্রহণ করবে না আমরা বৈকুণ্ঠে যেতে চাই না কেন কেন বৈকুণ্ঠ আমাদের কাছে তুচ্ছ আমাদের একমাত্র গন্তব্য একমাত্র লক্ষ্য হচ্ছে এই গোলক গোলকে আমরা নবদ্বীপে শ্রী চৈতন্য মহাপ্রভুর সেবায় যুক্ত থাকবো মহাপ্রভুর সংকীর্তন যজ্ঞে যুক্ত থাকব আবার এই নবদ্বীপের একটা বৈশিষ্ট্য হচ্ছে যারা নবদ্বীপে আছে তাদের বৃন্দাবনে প্রবেশ রয়েছে যারা বৃন্দাবনে আছে তারা নবদ্বীপে নাও আসতে পারে কিন্তু যারা নবদ্বীপে আছে তারা বৃন্দাবনে যেতে পারে সেইটি মহাপ্রভুর দানের এক অসীম প্রকাশ কৃপার প্রকাশ আর সেটি প্রাপ্তির রূপায় কি অত্যন্ত সরল Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hari Rama Hari Rama Rama Hare Hari. Hare.